সদ্য শেষ হয়েছে দিল্লি বিধানসভা নির্বাচনে ফলাফলও বেরিয়েছে। বিজেপি ঝড় তুলে দখল করেছে আটচল্লিশটি আসন, আপ বাইশটি। সমীক্ষায় দেখা গেছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সর্বসাকুল্যে zero point zero four percent vote পেয়ে সবার শেষে। চৌত্রিশ বছর বাংলা শাসন করা দলটা এখন বিধানসভা শূন্য, অথচ বড় বড় বুকুনি মারা থামেনি। বস্তা পচা মতাদর্শ ভাবনা নিয়ে আজও চলছে আলিমুদ্দিন স্ট্রিট। বারাসাতে পার্টি সভা শেষে রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের ভাবখানা যেন তারাই শক্তি নির্ধারক।
আচ্ছা, দিল্লিতে কি হলো তাতে বাংলা কি হবে?
আপনারা লড়াই আছে।
বাংলাটাকে সামলাতে হবে। এখন বিজেপি ওখানে দিল্লিতে যে রাজনীতি করেছে, গত এক মাস দেড় মাস ধরে যে প্রচারটা করেছে তোমরা জানো, তার আগেই যখন ইন্ডিয়া এগেনস্ট কারাপশনের নাম করে আন্না হাজারের নেতৃত্বে যারা বসেছিল সে তো সব বিজেপির টিম, তাই তো অংশ ছিল আমাদের ওই যে কী বলে আইপিএস অফিসার ছিলেন, তারপর হচ্ছে তোমার গিয়ে এক্স আর্মিম্যান ছিলেন, তার সঙ্গে আইআইটিয়ান অরবিন্দ কেজরিওয়াল ছিল, তার সঙ্গে ওই কুমার বিশ্বাস ছিল। এরা তো একটা বড় অংশ তো ঝাঁকের কই ঝাঁকে মিশে গেছে। সবসময় পৃথিবীব্যাপী হয়, যেখানে দক্ষিণপন্থার উত্থান হয়, মানুষের ক্ষোভ রাগ দুঃখ থাকলে তারা আর একটা নকল বিরোধী সাজায় যাতে বামপন্থা না উঠে আসে। এখানে যেমন পশ্চিমবঙ্গে একটা বি টিম আছে, তৃণমূল কি আলাদা কিছু করছে নাকি? শুধু বিজেপি যা যা বলছে তৃণমূল তাই তাই করছে। যতদিন যা যা করবে এটাই হচ্ছে তার কবচ, ততদিন পর্যন্ত মোহন ভাগবত বলবে এখন একে ডিস্টার্ব করো না, নাহলে বামপন্থীরা চলে আসবে। দিল্লি যেহেতু বামপন্থীদের ভয় ছিল না, সুতরাং ওরা যখন মনে করেছে যে এইবার অরবিন্দ কেজরিওয়ালকে সরিয়ে আমরা চলে আসতে পারি, এগুলো হচ্ছে স্টেজ ম্যানেজড।
আন্না হাজারে বলেছেন যে ওনার কথা শোনা হয়নি বলে নাকি দিল্লি কেজরিওয়াল।
অনেকদিন পরে তার কথা শোনা গেল, এটাও ভালো লাগলো। তাহলে তিনি যখন মাঝখানে যে কারাপশন ছিল বলে দেশে তো বোঝা যাচ্ছিল না, এই ধরনের লোকজনকে ঝাঁপি থেকে বার করা হয়, তার একটা আলাদা ভূমিকা ছিল অতীতে। কিন্তু এখন দাঁড়িয়ে যখন এই ইন্ডিয়া এগেনস্ট কারাপশন করা হলো, সেটা মূলত ছিল কিভাবে বিজেপিকে বিজেপির পথ প্রশস্ত করা হবে।
লাস্ট প্রশ্ন।
সময়ের সঙ্গে মানুষের চিন্তা ভাবনা বদলে গেছে। সমাজতন্ত্রের পাঠশালা বন্ধ করে সে কবেই সংসদীয় রাজনীতিতে পা রাখা বঙ্গ কমরেডদের ভণ্ডামি আর কতদিন দেখতে হবে? ব্যুরো রিপোর্ট, Banglar khobor.